ইংরেজি সেকেন্ড পেপারের বারো নম্বর কোশ্চেনে কিন্তু তোমাদের cv writing আসে। এবার যদি cv বিষয়ে কেউ সাজেশন দিতে চায় তাহলে কিন্তু তাকে অনেকগুলো cv শেখাতে হবে। কিন্তু আজকের এই ক্লাসে দুই হাজার পঁচিশ সালে কিভাবে নতুন নিয়মে cv রেখে দশের মধ্যে দশ অর্জন করা যায় এবং সিভিগুলো কোথায় কিভাবে কি লিখবা, আজকের এই টপিকটা নিয়ে আজকের এই ক্লাস। তো আজকের এই ক্লাসটির মূল কথা হলো cv লেখার নিয়ম দুই হাজার পঁচিশ এবং SSC ব্যাচ দুই হাজার পঁচিশের জন্য কিন্তু এটা রচিত। সর্বপ্রথম তোমাকে যেটা করতে হবে সেটা হলো একটা ডেট লিখতে হবে। আর ডেটটা কোন ডেট লিখবা, এখানে ডেটটা লিখবা এভাবে। তোমরা কিন্তু ডেটটা অনেকে এভাবে লেখো, ধরো পনেরো তারিখে, আজকে পনেরো তারিখ, তো যেদিন পরীক্ষা হবে সেদিন তারিখটা লিখবা, তারপর তোমরা ওই মাসটা লেখো এবং কি করো তোমরা সালটা এভাবে উল্লেখ করে দাও। তো ডেটটা কিন্তু তোমরা এভাবে লেখো না, এভাবে ডেটটা তোমরা লিখবা না। SSC পরীক্ষা দুই হাজার পঁচিশে সিভিতে দশে দশ যদি তোমাকে পেতে হয় তাহলে তোমাকে লিখতে হবে, ডেটটা লিখতে হবে এইভাবে, আমরা যেরকম লিখছি পনেরো জুলাই দুই হাজার পঁচিশ, এইভাবে তোমাকে ডেটটা লিখতে হবে। আর লেখার পরে তোমাকে এখানে নিচে লিখতে হবে the manager অথবা প্রিন্সিপাল। এখন কথা হলো cv মানে কি? cv হলো job সেক্টর, অর্থাৎ তুমি কোনো একটা চাকরির জন্য আবেদন করছো, হতে পারে সেটা কোনো কোম্পানি হতে পারে, হতে পারে কোনো শিক্ষা প্রতিষ্ঠান। যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান হয় তাহলে লিখবে হলো the principal, বা হেডমাস্টার লেখে আমরা প্রিন্সিপাল লিখবো, the principal. R maximum কিন্তু কোম্পানি হয়ে থাকে বা কোনো job সেক্টর, সেক্ষেত্রে আমরা লিখবো the manager. তারপর লিখবো আমরা প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা। প্রতিষ্ঠানের নামটা কি? সাপোজ যদি আমি এখানে একটা cv দেখাচ্ছি, এখানে যদি তুমি খেয়াল করো এখানে কিন্তু আমরা একটুখানি পড়লে এখানে দেখতে পারবো এ সেলসম্যান, একজন সেলসম্যান লাগবে অ্যান্ড ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তার মানে এখানে নামটা রয়েছে ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এবার এই কোম্পানিটির নামটা কিন্তু এখানে কোনো জায়গায় দেখা যাচ্ছে না। এইখানে তুমি যদি ভালোভাবে খেয়াল করো এখানে কোনো কি ওই কোম্পানির নামটা কিন্তু এখানে উল্লেখ নাই। এবার কথা হলো তাহলে তুমি এখানে কোম্পানির নামটা কি লিখবা? তুমি যে কোনো একটা নাম লিখে দিবা, ঠিক আছে? সাপোজ ধরো হলো আমরা লিখে দিলাম Natore manufacturing company, Natore manufacturing company বা ঢাকা ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তো এটা আমরা লিখে দিলাম। এবার প্রতিষ্ঠানের ঠিকানা, প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত? যদি আমি ঢাকা বলি, সাপোজ আমি কোথায় বললাম ঢাকা বললাম, তাহলে আমি এখানে লিখে দিব সাপোজ ধরো মিরপুর ঢাকা বারোশো ষোলো, এতটুকু ঠিকানা আমি এখানে লিখে দিলাম। ইজিলি আশা করি তুমি কোম্পানির নামটা লিখতে পারবা এবং ঠিকানাটা লিখতে পারবা। আচ্ছা, এরপরে তোমাকে লিখতে হবে সাবজেক্ট। সাবজেক্ট হিসাবে প্রথমে তোমাকে লিখতে হবে application for the post A, and এতটুকু তোমাকে মুখস্থ লিখতে হবে, ঠিক আছে? Subject application for the post N, এতটুকু লেখার পরে তোমাকে পেশার নামটা লিখতে হবে। এখন কথা হলো পেশার নামটা কোথায় পাবো, পেশার নামটা কোথায় পাবো, এটার জন্য তোমরা চলে যাবে তোমাদের কোশ্চেনে। এবং আমরা যদি এখানে খেয়াল করি এখানে কিন্তু অলরেডি বলছে দেখো the position of salesman, তো তোমাকে এখানে চাকরিটা অ্যাকচুয়ালি কিসের জন্য রাখছে, সেলসম্যানের জন্য। তো এরকমই তোমার কোশ্চেনে দেখবা salesman, junior officer, junior assistant, junior teacher, senior teacher, এরকম কিছু এখানে লিখবে। তারপর রিসেপশনিস্ট, এরকম তোমরা একটা প্যাসেজের মধ্যে এরকম একটা লাইন পাবা।
এটা ম্যাক্সিমাম এরকমই লেখা থাকে, পজিশন বা পোস্ট এরকম, ঠিক আছে, ফর। তো এখানে সেলসম্যান রয়েছে, তার মানে আমি এখানে পেশার নাম হিসাবে লিখে দেবো সেলসম্যান। আমি লিখে দেবো application for the post of an salesman. তারপরে তুমি এখানে লিখতে পারো ডিয়ার স্যার অথবা ম্যাডাম। নর্মালি আমি সবাইকে স্যারকে রিকমেন্ড করবো, চাইলে তোমরা কোনো ম্যাডামও লিখতে পারো। এবং এখানে যতটুকু লেখা রয়েছে হুবহু লিখবা। এখানে কিন্তু সম্পূর্ণ দুই হাজার পঁচিশ অনুসারে লেখা হয়েছে, অনেকটাই ডিফারেন্স। এবং এখানে তোমরা অন্যদের সাথে মিল পাবে না, কেননা দুই হাজার পঁচিশে কীভাবে আমরা টেন আউট অফ টেন পাবো, কীভাবে টেন আউট অফ টেন পাবো সেই জিনিসটাকে মাথায় রেখে এটাকে লেখা হয়েছে, ঠিক আছে। তাই পূর্বের নিয়ম থেকে একটু আপডেট করেছে, পূর্বের নিয়মটাও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, তুমি চাইলে সেটাও দেখতে পারো। এখানে আমরা বলবো with the permanent reservations I am writing to your express the un utmost interest for the post of পেশার নাম। পেশার নাম কোনটা? এই যে পেশার যে নামটা রয়েছে এটা কিন্তু অলরেডি কোশ্চেনে পাবো, যেমন সেলসম্যান ছিল, আমরা এখানে সেলসম্যান লিখে দিব, post of salesman. I would like to apply for the post having a good academic qualification and expression of. এবার job, job সেক্টরটা কেমন, ধরো যেমন এখানে সেলসম্যান, সেলসম্যানটা কি ম্যানুফ্যাকচারিং সেক্টর, ম্যানুফ্যাকচারিং সেক্টরে আমাকে চাকরি করতে হবে। কোনো ব্যাংকিং সেক্টর থাকলে লিখবো ব্যাংকিং সেক্টর, কোনো স্কুল সেক্টর হলে আমরা লিখবো এখানে স্কুল সেক্টর। যদি কোনো তোমাদের যদি বড় সেক্টর কোনো হয়, গভর্নমেন্ট সেক্টর যদি হয়ে থাকে, গভর্নমেন্টের কোনো চাকরি করতে হয়, তাহলে এখানে আমরা লিখবো গভর্নমেন্ট সেক্টর। বোঝা গেল? তো এখানে জবের কোয়ালিটি তোমাকে লিখতে হবে। যেমন এখানে লেখা আছে ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তো আমি এখানে লিখবো ম্যানুফ্যাকচারিং সেক্টর, ঠিক আছে, সেক্টরটা বুঝতে পারলাম। তারপর লিখবো I consider myself complete competent for the post if I get a chance to work in, ওই জায়গাটার নাম লিখবে। আমরা এখানে একটা জায়গার নাম লিখছি ব্যাংক, তবে এটা ব্যাংক হবে এর কোনো বাধ্যবাধকতা নেই। স্থানটা হতে পারে যদি স্কুল হয় তাহলে স্কুলের স্কুল হবে, ওয়ার্ক ইন স্কুল। যদি তোমার গভর্নমেন্ট সাইড হয় ওয়ার্ক ইন গভর্নমেন্ট সাইড, ঠিক আছে। তো ওই জায়গাটার নাম তোমাকে এখানে লিখতে হবে। I will surely endeavour much for the job, beside I will abide for the rules of your institution. তো এরপরে আমরা লিখবো কি, therefore I am hoping for your kind reply to have a interview. তারপর বলা হয়েছে কি সিনসিয়ারলি ইয়োর্স, তোমার নাম লিখবে অ্যান্ড তোমার একটা সিগনেচার দিবা। তো এতটুকু লিখতে কিন্তু মোটামুটি সবার কিন্তু একটা পৃষ্ঠা লেগে যাবে, এতটুকু তো ঠিকই যে একটা পৃষ্ঠা লেগে যাবে। তোমাদের যে পেজগুলো থাকে, যদি এখানে আমি ফার্স্ট পেজে এভাবে লিখি এটাকে, তাহলে আমাকে পরেরটা লেখার জন্য আমাকে কিন্তু পেজটা পাল্টিয়ে অপর পেজটায় লিখতে হবে, তাই না? পরের পেজটা আবার কি করতে হবে, অপর বাকি অংশটা লিখতে হবে। তবে এই লেখার নিয়মটা কিন্তু সম্পূর্ণ ভুল।
সম্পূর্ণ ভুল। তোমাকে লিখতে হবে তোমাদের যে পৃষ্ঠা থাকে মনে রাখতে হবে যে এখানে পৃষ্ঠার যেন এই পাশটাও দেখা যায় এবং এই পাশটাও দেখা যায়, মানে এ পাশে একটা বাম সাইডে একটা পৃষ্ঠা থাকবে এবং ডান সাইডে আরেকটা থাকবে, একই জায়গায়, ঠিক আছে, একই জায়গায়। দেখবা আমরা যখন বইটা মেলি এই পাশে কিন্তু একটা অংশ চলে যায় এবং এই পাশে একটা অংশ যায়, দুইটা অংশ যায়, ঠিক কিনা? বইটা আমরা যদি মেলি কোনো জায়গায় বইটা খুলছি তখন আমাদের এরকম দুইটা অংশ হয়। তো আমাদের লেখাটা শুরু করতে হবে সবসময় এই জায়গা থেকে। এই জায়গাটা আমরা এই যে cover letter যেটা রয়েছে এই cover letter এখানে লিখে দিব। উপরে আমরা নাম দিতে পারি cover letter, ঠিক আছে, বা cv letter। তো cv letter লিখে আমরা এইভাবে হুবহু যেভাবে বললাম সেভাবে লিখে দিলাম। দেন আমরা পরের পৃষ্ঠায় যাবো, যেখানে আমরা পরের অংশটুকু লিখবো। পরের অংশটুকু কি লিখবো? প্রথম লিখবো কারিকুলাম ভিটা। আমরা এখানে একজনের নাম হিসাবে ইউজ করছি মনির হোসেন। তুমি চাইলে তোমার এখানে যেই মনির হোসেন লেখা আছে এই জায়গায় তুমি তোমার নাম দিবা। সাপোজ আমার নাম রাসেল, তো আমি এখানে রাসেল দিব। সাপোজ তুমি এখানে তোমার যে ঠিকানা তুমি সেই ঠিকানাটা এখানে দিবা, ঠিক আছে। তো কারিকুলাম ভিটা এটা লেখার পরে তুমি তোমার যেই নাম সেই নামটা, তোমার কাঙ্ক্ষিত নামটা তুমি এখানে বসাবা, ঠিক আছে। আচ্ছা, যেমন এখানে আমার এই পোর্শনটা বলছে যে আমার নামটা হলো সাপোজ you আর অমাই বনু। তো আমার নাম হলো এটা, এখন আমার নাম হলো এখন এটা, আমার যা বর্তমান যার নামই হোক না কেন আমি এখন এই নামটাই আমি এই জায়গাটায় বসাবো। দেন এখানে ঠিকানা, তুমি তোমার ঠিকানা দিবা। আমরা এখানে উনচল্লিশ এ ধানমন্ডি ঢাকা বারোশো নয়। তারপর তুমি তোমার মোবাইল নাম্বারটা দিবা এই জায়গায়, ঠিক আছে। দেন তুমি তোমার একটা ইমেল অ্যাড্রেস দিবা, মানে তোমার নামের সাথে at the rate Gmail dot com লাগাই দিবা, ইমেল অ্যাড্রেস হয়ে গেল। তুমি এখানে তোমার নামটা লিখবা, ছোট হাতের দিয়ে তোমার নামটা লিখবা, লিখে at the rate Gmail dot com লিখবা। এখানে মনে রাখবা কোনো ফাঁকা জায়গা রাখা যাবে না, কোনো কি রাখা যাবে না, বড় হাতের কোনো অক্ষর রাখা যাবে না, ঠিক আছে। তো হয়ে গেল মোটামুটি এতটুকু হলো একটা প্রপার হেডিং হয়ে গেল, প্রপার একটা হেডিং হয়ে গেল। এবার আসবো বডিতে। বডিতে তোমরা প্রথমে হেডলাইন দিয়ে নিবা পার্সোনাল ইনফরমেশন। তো এটা তোমরা প্রথমে কি করবে, একটা হেডলাইন দিয়ে নিবা। একটা job সেক্টরে কিভাবে সম্পূর্ণভাবে মানে অ্যাপ্লিকেশন করলে তুমি হান্ড্রেড পার্সেন্ট জবটা পেতে পারো, এরকমভাবে তোমাকে প্রপার একটা অ্যাপ্লিকেশন আমরা এখানে দেখাচ্ছি, ঠিক আছে। তো অ্যাট ফার্স্ট তুমি পার্সোনাল ইনফরমেশন উপলক্ষে অলরেডি কিন্তু আমি আমার নামটা এখানে বলে দিছি, তবে তোমরা চাইলে এখানে নাম আরেকটা অপশন লিখতে পারো নেম। তো এখানে আমি আরেকটা অপশন রিকমেন্ড করবো, এখানে নেমটা লিখবা, যদিও না লিখলে সমস্যা নেই, বাট উপরে আমরা নেম লিখবো এবং এখানে তুমি তোমার নামটা লিখে দিবা। আরেকটা জিনিস মনে রাখবে, এই যে এই যে সমান জিনিসটা, এইটা যেন তোমার খাতায় ইজিলি সমানই হয়, থগরা বগরা যেন না হয়। এটা এখানে ফুল স্টপ, এটা এখানে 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 এরকম বাঁকা তারা যেন না হয়, একটা স্ট্রেট লাইন টেনে তুমি এই দুটো ডট দিয়ে নেবা, ঠিক আছে। আচ্ছা, প্রথমে নেম লিখবা, ধরো আমার নাম রাসেল আমি লিখে দিলাম। তারপর ফাদার্স নেম, ফাদার্স নেম হিসেবে তুমি তোমার বাবার নামটা লিখে দিলা। তারপর লিখবো মাদার্স নেম, মাদার্স নেম হিসেবে তুমি তোমার মায়ের নামটা লিখে দিলা। পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস হিসেবে তোমার যে নিজস্ব অ্যাড্রেস, গ্রামে বা শহরে তোমার যে নিজস্ব একটা অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা তুমি এখানে লিখে দিবা।
ডেট অফ বার্থ, তুমি তোমার জন্ম তারিখটা এখানে লিখে দিবা। ম্যারিট স্ট্যাটাস, অবশ্যই তোমরা সবাই সিঙ্গেল, তো এখানে তোমরা সবাই সিঙ্গেলে লিখে দিবা। রিলিজিয়ন, যার যে ধর্ম সেখানে সেই ধর্মটা লিখে দিবা। ন্যাশনালিটি, সবার বাংলাদেশি, এখানে সবাই বাংলাদেশি দেখছে, তো এখানে লিখবা বাংলাদেশি। তারপর তোমরা লিখবা এডুকেশনাল কোয়ালিফিকেশন। এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে তোমাদের টোটাল পাঁচটা জিনিস দিতে হবে। নাম্বার ওয়ান ডিগ্রি, কোন কোন ডিগ্রি অর্জন করছো। বোর্ড অ্যান্ড ইনস্টিটিউট ইউনিভার্সিটি, মানে কোন বোর্ড থেকে করেছো। তারপর গ্রুপ, তারপরে তোমরা লিখবা রেজাল্ট এবং পাসিং ইয়ার, এই কয়টা অপশন তোমরা দিবা। সাপোজ ধরো এখানে তুমি কি কি পাস করছো সেই বিষয়গুলো এখানে দিবা। এখানে এমনটা নয় যে পাস কোর্স, ধরো এমবিএ দিলা, এবার অনেকে বলবো ভাই আমি তো এমবিএ পাস করিনি, কোনো সমস্যা নেই, জাস্ট একটা এক্সাম্পল, ঠিক আছে। যেমন এখানে দেখো এই কোশ্চেনটা বলছে হলো hsc পাস, তুমি তুমি রিসেন্টলি কি করছো, hsc পাস করছো। এখন তুমি কিন্তু প্রকৃতপক্ষে SSC পরীক্ষা দিচ্ছ, কিন্তু তোমাকে এই যে আমরা যদি বোর্ডটা খেয়াল করি, বোর্ডটা হলো তোমাদের কি চিটাগাং বোর্ড দুই হাজার চব্বিশে প্রশ্নটা তোমাদের করা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে তুমি hsc পাস, আসলে আজও কি তুমি hsc পাস, তুমি তো hsc পরীক্ষা দিচ্ছ, কিন্তু তাতে কোনো আসে যায় না, তোমাকে এখানে এই hsc থেকে লেখাটা শুরু করতে হবে, ঠিক আছে। এই জিনিসটা তোমাকে মনে রাখতে হবে যে তোমাকে কি এখানে hsc থেকে শুরু করতে হবে। দেন তুমি লিখে দিলে তুমি যে স্কুল থেকে পরীক্ষাটা দিয়েছো সেই স্কুলটার নাম লিখে দিলা, ঠিক আছে। তারপর সবাই মোটামুটি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, রাজশাহী হলে রাজশাহী, ঢাকা হলে ঢাকা, সেই বোর্ডটার নাম লিখে দিবা। তারপর এখানে তুমি জিপিএ লিখে দিবা, এখানে কি লিখবা, জিপিএ লিখে দিবা। এখানে জিপিএটা তুমি ফাইভ মানে এ প্লাস দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই, মানে ফাইভ পয়েন্ট জিরো জিরো, এটা তোমার কেউ বাধ্যবাধকতা নেই যে তোমাকে তোমার নিজেরটা দিতে হবে। তারপর যেহেতু hsc পাস আমাকে দেখাচ্ছে, তার মানে আমার এই দুইটার প্রয়োজন নেই। আমার কোশ্চেনে বলছে hsc পাস, আমি তাহলে আমি এই hsc এবং SSC আমি এই দুইটা অপশন লিখবো। তুমি তোমার বোর্ড নাম্বারটা লিখে দিবা, তোমার ইনস্টিটিউশনের নামটা লিখে দিবা, বা যে তুমি যে গ্রুপটা নিয়েছো, যেমন সায়েন্স গ্রুপ না আর্টস গ্রুপ, সেই গ্রুপের নামটা লিখে দিবা। এখানে তোমরা লিখে দিবা তোমার জিপিএ কত হয়েছে, জিপিএটা লিখে দিবা, আর সালটা লিখে দিবা কত সালে পাস করছো, আনুমানিক একটা সাল লিখে দিবা। তো এখানে তারপরে তোমাদের যে কাজটা থাকবে,